যেই জায়গায় নবীরা দাওয়াত দিয়েছিলেন সেই জায়গাটার নাম ছিল এন্তাকিয়া। কি নাম? এন্তাকিয়া। সেখানে দুইজন নবী প্রথম গিয়েছিলেন। আল্লাহ বলেন, ইয আরসালনা ইলাইহিম ইসনাইনি ফাকাযযাবুহুমা ফাআজ্জাজনা বিসালিসিন। আল্লাহ পাক বলেন, প্রথম আমি ওই অঞ্চলে দুইজন নবীরে পাঠালাম, দুইজন নবী সে এলাকায় গেলেন। নবীরা সেখানে গিয়েছে। দুইজন নবী যখন সেখানে গেল, সেই লোকদেরকে প্রথমে গিয়ে আল্লাহর পরিচয় দিল। আল্লাহর পরিচয় দিতে গিয়ে নবীরা বলল, শোনো, আমরা আল্লাহর পক্ষ থেকে রাসূল হিসেবে তোমাদের কাছে এসেছি। আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, উপাস্য নাই, তিনি এক এবং তিনি একক। পরকালে আল্লাহর দরবারে তোমাদেরকে উঠতেই হবে। দুনিয়ার পাপ পুণ্যের জন্য জান্নাত জাহান্নামের ফয়সালা হবে। দুনিয়া আখিরা যদি যদি শান্তি চাও মেনে নেও লা ইলাহা ইল্লাল্লাহ। এটা মানার ভিতরে তোমাদের শান্তি আর মুক্তি। কিন্তু জনপদের লোকেরা সঙ্গে সঙ্গে নবীদের এই কথা শোনা মাত্রই মিছিল করা শুরু করলো। আপনারা এখন কোথায় আছেন? গ্যালারিতে। কোথায় দেখতেছেন নি? কল্পনায়। নবীদের এই কথার সঙ্গে সঙ্গে জনপদের লোকের একটা মিছিল করা শুরু করলো। ওই মিছিলের ভিতরে নারী পুরুষ আবাল বৃদ্ধা বনিতা সবাই একত্রিত হয়ে গেল। সবাই মিলে মিছিল করা শুরু করলো। এদিকে নবী মাত্র দুইজন, আর ওরা হলো গোটা দেশবাসী, এলাকাবাসী। নবীরা বলে আল্লাহর কথা, আর ওরা বলে ওদের কথা। এক পর্যায়ে তারা নবীদেরকে মিথ্যাবাদী পর্যন্ত বলল। আউযুবিল্লাহ বলবেন না? ফাকাদ্দাবুহুমা, দুইজন নবীরা তারা মিথ্যাবাদী বলল। বলুন তো, বিশাল জনগোষ্ঠীর তুলনায় দুইজন মানুষ আর কি? পুরা জাতি একদিকে আর দুইজন মানুষ, মাত্র দুইজন মানুষ, অসহায় মানুষ। নবীদের মতে এত অসহায়, এত অসহায় পৃথিবীতে আর কেউ ছিল না। অসহায় মাজলুম দুইজন মানুষ একদিকে, আর গোটা জাতি আর একদিকে। আল্লাহ পাক যখন দেখলেন দুইজন নবীর দাওয়াতকে তারা অস্বীকার করতেছে, এবার আল্লাহ বললেন, আমি সিদ্ধান্ত নিলাম, ফাআজ্জাজনা বিসালিসিন, তৃতীয় আরেকজন রসুল পাঠিয়ে এই দুইজনকে একটু মজবুত করব। আল্লাহ আরেকজন রসুল তাৎক্ষণিক সেই দুইজনের সাহায্যে পাঠিয়ে দিলেন। এবার লোক হলো কয়জন? তারপরেও জনগোষ্ঠীর তুলনায় খুব বেশি না খুব কম? খুবই সংখ্যায় কম। তিনজন নবী এখন একযোগে মিলে দাওয়াত দিতে শুরু করলো। দেখো, আমাদের কথা পরিষ্কার কথা, আমরা তোমাদের কাছে এসেছি দাওয়াত দেওয়ার জন্য, লা ইলাহা। গোটা জাতি মিলে এখন বলল, তোমরা সবাই মিথ্যাবাদী। তার মানে বোঝা গেল, লোক একজন হোক, দুইজন হোক, তিনজন হোক, একশো জন হোক, লোক সংখ্যা যতই হোক না কেন, ইসলাম যাদের পছন্দ না, তারা মূলত কোনো আলেমকেই পছন্দ করে না।
কথা কোন ঠিক কিনা? যারাই দ্বীনের কথা বলবে, ইসলামের কথা বলবে, সেই তাদের দুশ্মনে পরিণত হবে। দুইজন কি আর তিনজন কি, তারা এক একজনের এক একটা দোষ তালাশ করে বটে। উনি এই দল করে, উনি এই দোষে দোষী, উনি মোল্লা, উনি রাজাকার, উনি দেশ বিরোধী, উনি মানবতা বিরোধী। এক একজনের এক এক দোষে তালাশ করে। মূলত আপনিও যদি দিন কায়েমের কথা বলেন, আপনিও শত্রুতে পরিণত হবেন। কথা বলেন ঠিক কিনা? কারণ এদের কাছে কোনো ব্যক্তি শত্রু না, আওয়াজটাই হলো শত্রুতার বিষয়। এরা যে দাওয়াতটা দেয় এটাই হলো শত্রুতার মূল শত্রু, ব্যক্তি বিশেষ না। আমার প্রিয় সুধী, তিনজন মিলে নবীদেরকে এমন ভাবে গালিগালাজ শুরু করলো, বলল তোমরা মিথ্যাবাদী। আমার ভাইরা, নবীরা তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথা শোনালেন, শোনো তোমরা আমাদেরকে যাই বলো না কেন, ইন্না ইলাইকুম মুরসালুন, আমাদের আল্লাহ ভালো করে জানে আমরা তোমাদের পক্ষের জন্য রসুল। তোমরা আমাদেরকে মিথ্যাবাদী বলো, অথচ আল্লাহ আমাদেরকে রসুল বানিয়ে পাঠিয়েছেন। তোমরা আমাদেরকে মানো বা না মানো, আল্লাহ ভালো করে জানেন যে আমরা রাসূল। কথা কন না কেন? তোমরা মানো বা না মানো তাতে কিছু যায় আসে না। আল্লাহ যেহেতু রসুল বলে আমাদেরকে মেনে নিয়েছেন, তাতে আমাদের কোনো আপত্তি। এরা বলল তোমরা রসুল হোক কিভাবে, নবী হোক কিভাবে? ক্বালু মা আনতুম ইল্লা বাশারুম মিসলুনা ওমা আনজালার রহমানু মিন শাইইন ইন আনতুম ইল্লা তাকযিবুন। তারা বলল তোমরা কি করে রসুল, তোমরা তো দেখি আমাদের মতোই, আমাদের মতোই মানুষ, আমাদের মতোই খাওয়া দাওয়া করো, আমাদের মতোই তোমরা বিবাহ শাদী করো, আমাদের মতোই সন্তান জন্ম দাও। যদি নবী হবা তাহলে ভিন্ন প্রজাতির হবা। বুঝেন না কথা? আমাদের মতো মানুষ আবার রসুল হয় কি কইরা? রসুল হইতে সে ভিন্ন প্রজাতির হবে, অন্য জাতি গোষ্ঠীর হবে, অন্য জায়গা থেকে আসবে। এরা তো আমাদের মতো যারা মানুষ, এরা তো রসুল হতে পারে না। যুক্তিটা কি সত্য না মিথ্যা? হ্যাঁ, কত পার্সেন্ট মিথ্যা? মানুষের ভিতর থেকে আল্লাহ নবী রাসূল বানাইছেন। কথা বলেন ঠিক কিনা? নবীরা কোনো ভিন্ন প্রজাতির নয়, নবীরা কোনো ভিন্ন জাতি গোষ্ঠীর নয়, নবীরা ফেরেশতা নয়। আল্লাহ কোরআনে এক জায়গায় বলেছেন, তোমরা দাবি করো নবীরা ফেরেশতা হইল না কেন? ফেরেশতাদেরকে যদি নবী বানাইতাম তো তোমাদের আকৃতিতেই তো যাইতো, তখনও তোমরা অস্বীকার করতা। কথা বলেন ঠিক কিনা? নবীরা বাজারে যায়, খাওয়া দাওয়া করে, চলাফেরা করে, তাতে অসুবিধা কি? নবীদেরকে ওহির মাধ্যমে সমৃদ্ধ করে আমি তোমাদের কাছে পাঠিয়েছি। ওরা বলে না আমরা মানি না, নবী হলে পরে ভিন্ন জাতির হবা। আল্লাহ বললেন না, এরাই নবী। ফতুয়া দেওয়ার মালিকানা কার? আর ফতুয়া দেয় কে? আল্লাহ বলেন আমি ফতুয়া দিলাম, এরাই হলো নবী, এরাই হলো রাসূল। আর ওরা কয় না, রাসূল হলে নবী হলে ভিন্ন জাতি থেকে হতো। এখন ফতুয়া দেওয়ার মালিকানা কার আর ফতুয়া দেয় কে? এই কিসিমের মানুষ এখনো আমাদের দেশে আছে না নাই?
যারা ষোলো সতেরো বছর লেখাপড়া করেছে এরা ফতুয়া দিতে ঠোঁট কাঁপে, হের মোটেও কাঁপে না। হ্যাঁ, সাত দোকানে বৈশা চা খায় আর ফতুয়া দিতে শুরু করছে। কথা বলেন আছে না নাই? আর যত ফতুয়া সব ইসলাম আর আলেমদের বিরুদ্ধে। নামাজের সময় বললে নামাজ পড়তে যায় না, মসজিদে যায় না, কিন্তু যত ফতুয়া আছে শালি ফতুয়া ছাড়তেছে। এরকম বহু বহু মুফতি সময় সময় বসে অযথা সময় নষ্ট করে। সে এটা এখনো আছে, আগেও ছিল। এরা ফতুয়া দিল যে তোমরা রসুল হলে পরে ভিন্ন জাতির হতা। আমার প্রিয় সুধী, কিন্তু রসুল্লাহ বলল তোমরা বিশ্বাস করো বা না করো, আল্লাহ ক্বালু রব্বুনা ইয়ালামু ইন্না ইলাইকুম লামুরসালুন, আল্লাহ ভালো করে জানে আমরা তোমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন, তোমরা মানো বা না মানো আমাদের দায়িত্ব হলো আল্লাহর দ্বীনের দাওয়াত পৌঁছে দেওয়া। তোমরা মানো বা না মানো আমাদের দায়িত্ব হলো দ্বীনের দাওয়াত পৌঁছে দেওয়া। কথা বুঝতেছেন কিনা? আমার প্রিয় সুদীপ, নবীরা যখন এইভাবে দাওয়াত দেওয়া শুরু করলেন, এরা শুরু থেকেই কিন্তু নবীদের প্রতি উস্কানিমূলক কথা বলছে, ঔদ্ধত্যপূর্ণ কথা বলেছে। কথার মাত্রা এদের এত এত বেড়ে গেল, নবীরা এদেরকে বুঝাইলেন, সেই বুঝটাও এরা মানতে চাচ্ছে না। এক পর্যায়ে তারা নবীদেরকে বলে বসলো, ক্বালু ইন্না তাতাইয়ারুনা বিকুম, তোমরা নিজেদেরকে নবী রাসূল দাবি করো তিনজন, আবার তোমরা নাকি আল্লাহর তাওহীদের দাওয়াত নিয়ে এসেছো। আমাদের বুঝে আসে না যে তোমরা নবী রাসূল, বরং আমাদের মনে হয় এই দেশের জন্য তোমরা অকল্যাণকামী, অকল্যাণকর কুলক্ষণ। নাউজুবিল্লাহ বলবেন, তোমরা দেশের জন্য অকল্যাণকর কুলক্ষণ, তোমরা এই দেশের জন্য অভিশাপ। এই কথা বলেই তারা থামলো না। নবীদেরকে শুধু এতটুকুন বলেই তারা থামলো না। এবার তারা একটা রায় দিল। তারা বলল, লা ইল্লাম তানতাহু লানারজুমান্নাকুম ওয়া লায়ামাসসান্নাকুম মিন্না আযাবুন আলীম, যদি তোমরা এই দাওয়াত বন্ধ না করো আমরা তোমাদেরকে পাথর মেরে হত্যা করব। সেই যুগে ফাঁসির ব্যবস্থা ছিল না। যদি ফাঁসির ব্যবস্থা থাকতো তাহলে সেই যুগে তারা ফাঁসির কথাই বলতো। সেই যুগে পাথর মেরে হত্যার ব্যবস্থা ছিল। মানুষ মারার একটাই পদ্ধতি ছিল, সেটা হলো পাথর মেরে হত্যা করা। এই জন্য তারা বলল, যদি তোমরা দাওয়াত থেকে বিরত না হও পাথর মেরে তোমাদেরকে আমরা হত্যা করে ফেলবো। একদিকে তারা নবীদেরকে বলল অলক্ষণে কুলক্ষণে, আবার তারা রায় দিয়ে দিল তোমরা তোমাদেরকে আমরা পাথর মেরে হত্যা করব। নবীরা চিন্তা করলেন, আমাদের বিরুদ্ধে তারা রায় তো দিয়াই দিল যে আমাদেরকে পাথর মেরে মেরে ফেলবে, মরে যেহেতু যাব তো অন্তত একটু মুখ খুইলা মরি।
কথা কন না কেন? কিছু কথা বলার দরকার আছে না নাই? এবার নবীরা মুখ খোলা শুরু করলেন, মরেই যেহেতু যাব, মেরে যেহেতু ফেলবে, রায় যেহেতু দিয়েই ফেলেছে, একটু মুখ খুলে মরি। এবার নবীরা মুখ খোলা শুরু করলেন, ক্বালু তাইরুকুম মাআকুম। নবীরা বললেন, দেখো সারা দেশের রাষ্ট্রীয় খতিয়ানগুলি তো তোমাদের কাছে আছে, প্রত্যেকটা থানার ভিতরে আসামিদের লিস্ট আছে, কে জেনা করেছে, কে ব্যভিচার করেছে, কে চুরি করেছে, প্রত্যেক থানায় থানায় আছে না নাই? আগে নথিপত্রে থাকতে এখন কম্পিউটারাইজ খাতার ভিতরে আছে, কয়জনের নামে কয়টা মামলা, কে ইয়াবা ব্যবসায়ী, কে যা গাঁজা ব্যবসায়ী, কে কেসুনে ব্যবসায়ী, কে দেশের টাকা দুর্নীতি করে চুরি করে অন্য দেশে পাচার করেছে, এই লিস্টগুলি তোমাদের হাতের কাছে আছে, যাচাই করে দেখো সেখানে আমাদের কারোর নাম পাও কিনা। কথা বলেন না কেন? কত টাকা দেশের বাহিরে চলে গিয়েছে, কত টাকা তোর ট্যাক্স ফাঁকি দিয়েছে, তথ্যগুলি তো তোমাদের কাছেই আছে, কেন্দ্রীয় ব্যাংকে আছে, যার যার ভোটার আইডি নিয়ে, আঙ্গুলের ছাপ নিয়ে, মোবাইল নাম্বার নিয়ে জায়গায় জায়গায় তোমরা চেক করলে বের হয়ে যাবে কার নামে কয়টা মামলা আছে, কে কি পরিমাণ জমি বেদখল করে নিজের নামে লেখছে, কে কতটা জুলুম করছে, এগুলি তালাশ করে দেখো আসলে দেশের শত্রু কারা। এগুলি তালাশ করলে একজন ইমামের নামও পাওয়া যাবে না, একজন আলেমের নামও পাওয়া যাবে না, একজন মুহাদ্দিসের নাম পাওয়া যাবে না। তাইলে দেশের দুশ্মন কারা আর দুশ্মন বলে কাদেরকে? কথা বলেন না কা? দেশের সম্পদ লুণ্ঠন করলো কারা, দেশ দখল করলো কারা, দেশের সম্পদ খায় কারা, মানুষের ক্ষতি করে কারা, মামলা আছে কাদের নামে আর দোষ দেয় কাদের ঘাড়ের উপরে? নবীদের কথা ঠিক আছে নি? ক্বালু, কোরআনের তাফসীরটা কে পড়বেন? তাইরুকুম মাআকুম, তোমরা অলক্ষণে, দেশের দুশ্মন তোমরাই। আমরা দেশের দুশ্মন না। আমাদের নথিপত্র দেখো কবে আমরা জুলুম করছি, কোথায় আমাদের নামে একটা মামলা আছে, কোথায় আমরা এক টাকা মেরে খেয়েছি, কোথায় আমরা চাঁদাবাজি করেছি, কোথায় আমরা রডের পরিবর্তে বাঁশ দিছি, একটা তথ্য দেখাও। কথা বলে না কেন? আসেনি কোনো তথ্য? তো দেশের দুশ্মন কারা আর বলে কারে? হ্যাঁ, খায় দেয় জব্বর মিয়ায়, মোড় হয় সান মিয়ায়। বুঝেন না আপনারা কথা? তা গ্রামের কথা আছে না, খায় দেয় জব্বর মিয়ায়, মোটা হয় সান মিয়ায়। অপরাধ করে কে আর শাস্তি কার ঘাড়ের উপর চাপায়। এতে থোতাটা ছাড়া আর কিচ্ছু নাই। থোতা বুঝেন আপনারা? সাফা সাফা কি বলে এটারে? এই সাফার জোর ছাড়া আর সময় মতো যদি সাফার উপরে ঠাস করে একটা দেওয়া যায়, এটাও বন্ধ হয়ে যাবে।
আমার প্রিয় সুধী, নবীরা দাঁত ভাঙ্গা জবাব দিলেন, ক্বালু তাইরুকুম মাআকুম, তোমাদের অলক্ষণে কুলক্ষণে তোমাদের সাথেই আছে। আমরা দেশের শত্রু না, আমরা দেশের দুশ্মন না। এই দেশে দুর্ভিক্ষ হয়, এই দেশে বন্যা হয়, টর্নেডো হয় তোমাদের কারণে। তোমরা খালগুলি দখল কইরা সেখানে মাছ চাষ করো, পানি ঠিক মতো নদীতে যাইতে পারে না, এই জন্য বন্যার সৃষ্টি হয়। কয়টা মসজিদের ইমাম খাল দখল করে মাছ চাষ করে? কথা বলে না। হ্যাঁ, তো দেশের দুশ্মন কারা? এক বছর ছয় মাস তিন মাস না যাইতে রাস্তাঘাটগুলি ভেঙ্গে চুরে নষ্ট হয়ে যায়। সামান্য বৃষ্টির পানি হলে রাস্তাঘাট নষ্ট হয়ে যায়। এই রাস্তা কয়জন মসজিদের ইমাম সাহেব টেন্ডারবাজির কাজ পাইছে? হ্যাঁ, কয়টা ইমাম সাহেব রাস্তার টেন্ডারবাজির কাজ পাইছে? আছে? রাস্তা ভাঙ্গে কে? এই রাস্তার দুশ্মন কারা? ব্রিজ এগুলি তৈরি করার পরে পাঁচ বছরও একটা ব্রিজ টিকে না। এই ব্রিজের পিছনে কে পাইলো টেন্ডার, কে দিল তারে টেন্ডার? আসলে দেশের দুশ্মনকে আর বলে কাদেরকে? এদের ছাপা ছাড়া আর কোনো শক্তি নাই। আমার প্রিয় সুধী, নবীরা বললেন, আইন যুক্কিরতুম বাল আনতুম কওমুম মুসরিফুন, তোমাদেরকে ভালো কথা, সহি কথা, তোমাদের দুনিয়ার ইসলাহের জন্য, আখিরাতের জান্নাতের নাজাতের জন্য কথা বলার কারণে আজকে আমাদেরকে এমন কথা বলতেছে। বাল আনতুম কওমুম মুসরিফুন, আসলে আমরা না সীমা লঙ্ঘনকারী তোমরাই। কথা বলেন ঠিক কি না? তোমরাই সীমা লঙ্ঘন করো। এখন রায় তো হইয়াই গেছে, নবীদেরকে কি করবে? ফাঁসি দিয়ে ফেলবে। কথা বুঝেন না? পাথর মারবে মানে কি দিবে? এই ফাঁসির রায়টা দেশের সর্বত্র ছড়িয়ে পড়লো, বিভিন্ন জায়গায় ছড়িয়ে পড়লো, বিভিন্ন এলাকায় চলে গেল। সংবাদ এখন আর ওই এলাকার ভিতরে নেই। আপনারা আছেন কোথায় এখন? গ্যালারিতে। কোথায়? দৃশ্যটা দেখতেছেন নি আপনারা? কল্পনা করুন। সংবাদ সারা দেশের ভিতরে ছড়িয়ে পড়ল, গোটা দেশের ভিতরে সংবাদ ছড়িয়ে গেল যে তিনজন নিরপরাধ মানুষের হত্যার আয়োজন করা হয়েছে। পুরা দেশবাসী একদিকে, তিনজন লোক আরেকদিকে। এদের সহযোগিতায় একটা মানুষও তখন কথা বলে না। এদের সহযোগিতায়, এদের সাহায্যে একটা মানুষও দাঁড়ায় না। কিন্তু শহরের শেষ প্রান্তে একটা লোক পাওয়া গেল, তার নাম হলো হাবিবে নাজ্জার। লোকটা বড় ব্যবসায়ী ছিল না, বড় শিল্পপতি ছিল না, কেউ বলছেন সে দোফা ছিল, কাপড় দৌত করে সামান্য আয় রুজি রোজগার করত। এই লোকটা সংবাদ পাইল নবীদেরকে, নিরপরাধ নবীদেরকে হত্যার সিদ্ধান্ত হয়েছে। তখন এই লোকটা শহরের শেষ প্রান্ত থেকে নবীদের সাহায্যের জন্য একটা দৌড় দিল।
গরিব মানুষ, ঘোড়া নাই, হাতিয়ার নাই, বাহন নাই, আসার মতো কিছু নাই, কিন্তু সে যে একটা দৌড় দিয়েছে, আর সে তার দৌড়টা এত পছন্দ হয়েছে, দৌড় দেয় ঘোড়ার চইরা না, পায়ে হাইটা। তার পায়ে হাঁটার দৌড়টা আল্লাহর এত পছন্দ হয়েছে, ওই কথাটা আল্লাহ কোরআনে তুলে ধরলেন, ওয়াজা মিন আকসাল মাদিনাতি রাজুলুন ইয়াসআ ক্বালা ইয়া কওমি ইত্তাবিউল মুরসালিন। আল্লাহু আকবার। এই লোকটা দৌড় দিয়ে এসে বলল, হে আমার এলাকাবাসী, হে আমার দেশবাসী, এই নবীদেরকে কেন তোমরা মেরে ফেলার সিদ্ধান্ত নিয়েছো? কেন তোমরা এদেরকে মারবা? কি অপরাধ এদের? এরাই যে দাওয়াত দেয়, এরা তো বলে না যে দাওয়াত দিতে আসছি, স্টেজে উঠার আগে আমার টাকা দেওয়া লাগবে, পোস্টারে আমার নাম বড় করে লেখা লাগবে, আগে অ্যাডভান্স পাঠানো লাগবে, খাবারের মানটাও কই মাছ হওয়া লাগবে, শিং মাছ হওয়া লাগবে, নদীর ফাবদা হওয়া লাগবে। কথা কন না কেন? এমন খাবারের মেনু আছে না? এক হুজুরের দাওয়াত দিতে গেছে, কয় আমি এখন কি আর আগের মতো খেতে পারি? কেন যে আমার দাওয়াত দিয়ে ডিস্টার্ব দেন? তো দাওয়াত যখন দিয়েই দিলেন তো একটা কাজ করেন, নদীর বোয়াল যদি পাওয়া যায়, রুই আর ইলিশ যদি একটু পানিটা ভালো কথা, খুব একটা খাইতে পারেন আগের মতো রুচিও নাই, গরু মুরগি খাসি যে থাকবে তো ঠিক একই রাখবেন আপনারা, এ তার বলা লাগবে না। আর খাবারের শেষে দই মিষ্টিটা তো নিয়মিত ব্যাপার স্যাপার, এই অসুবিধা নাই। আর যদি একটু চিংড়ি মাছ পাওয়া যায়, আর যদি ছোট মাছ পাওয়া যায়, একটু একটু আমার পছন্দ আর কি। কিচ্ছু খায় না, এরপরে পঞ্চাশ আইটেমের কথা বলছে। স্টেজে ওঠার আগে টাকা দেওয়া লাগবে, হাদিয়া দেওয়া লাগবে, অ্যাডভান্স করা লাগবে, এমন কথাই নবীরা বলে না। নিঃস্বার্থভাবে এরা দাওয়াত দেওয়ার জন্য পকেটের টাকা খরচ করে আসছে। কথা বলে ঠিক কিনা? ইত্তাবিউ মান লা ইয়াসআলুকুম আজরাও ওয়া হুম মুহতাদুন। এদের অনুসরণ কেন করবা না যারা কোনো বিনিময় চায় না, দুনিয়াবি কিছু চায় না, একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য বলতে আসছে লা ইলাহা ইল্লাল্লাহ। এরপরে নিজের পরিচয় দিলেন, ওমালি আলা আ'বুদুল্লাযী ফাতারানি ওয়া ইলাইহি তুরজাউন। আমার পরিচয় শোনো, আমিও কিন্তু আল্লাহর গোলাম হয়ে গেছি। আমি তোমাদের সমাজের একজন ছিলাম, কিন্তু আমি দেখলাম নবীদের দাওয়াত সত্য, তা আমিও কালেমা পড়ে মুসলমান হয়ে গিয়েছি। আমি কেন কালেমা পড়ব না? কারণ আল্লাহ ছাড়া এই দুনিয়াতে নকল ঈশ্বর যারা আছে তারা আমার সুখও দিতে পারে না, শান্তিও দিতে পারে না, বাঁচাতেও পারে না, মারতেও পারে না। কাজে আমি সে আল্লাহর গোলাম হয়ে গেছি। এই ওনার ভাষণে, ওনার লম্বা ভাষণ আমি শেষ করে দিচ্ছি। এই ভাষণ শুনে জনপদের লোকেরা কি বুঝতে বাকি আছে যে উনি কোন দলের লোক? বাকি আছে? এরা সবাই বুঝা নিছে এরাও নবীর পক্ষে। যেই বুঝলো এ তো নবীর পক্ষের লোক, আগে ছিল তিনজন, এখন একজন।
তাৎক্ষণিকভাবে আরে ওনার উপর ঝাঁপিয়ে পড়লো। এরে আঘাতের পরে আঘাত করে করে পিঠের ভিতরে আঘাত, শরীরের ভিতরে আঘাত, মাথার ভিতরে আঘাত করে থেতলাইয়া থেতলিয়ে তারে মেরেই ফেললো। যখন লোকটাকে মেরে ফেললো, লোকটা যখন আল্লাহর জান্নাতে প্রবেশ করলো, তাৎক্ষণিক আল্লাহর সাথে সে লোকটা কিছু কথা বলা শুরু করলো। বলল, আল্লাহ, আমার জনপদের লোকেরা একটু দাওয়াত দেওয়ার কারণে আমাকে সবার আগে মেরে ফেলেছে। আল্লাহ পাক বললেন, বান্দা, কিলাত খুলিল জান্নাতা, অসুবিধা নাই, তুমি শহীদ হয়েছো, আমার জান্নাতে প্রবেশ করো। লোকটি বলল, আল্লাহ জান্নাত তো দিবাই, আমি জান্নাত পাইলাম, কিন্তু আমার জাতির লোকেরা ভুল বুঝার কারণে, নবীদের দাওয়াত মেনে নেয় নেওয়ার কারণে তারা জাহান্নামী হয়ে গেল। এই দুঃখ আমি কলিজার ভিতরে রাখতে পারতেছি না। ক্বালা ইয়া লাইতা কাওমি ইয়ালামুন, আহা, আমার জাতি যদি জানতো যে আল্লাহ আমার সাথে কি ব্যবহার করেছে। আমিও ওদের মতো সত্তর বছর মুশরিক ছিলাম, এই নবীদের দাওয়াতে আজকে কয়েকদিন হলো মাত্র ইমানদার হয়েছি, সেই কারণে আল্লাহ আমারে জান্নাত দিয়ে দিল। বিমা গফার আলী রব্বি ওয়া জাআলানি মিনাল মুকরামিন, আল্লাহ আমারে সম্মানিত বানিয়ে নিল শুধু ইমানটা গ্রহণ করার কারণে। আমার জাতি যদি আমার এই অবস্থাটা একটু জানতো, আহা, তারা যদি জানতো আল্লাহ আমারে কেমন মাফ করে দিয়েছেন। আফসোস করতেছে, তার আফসোসটা আল্লাহ কোরআনে তুলে ধরলেন। আচ্ছা, এই লোকটার গায়ে যখন পাথরটা মারলো, আঘাত করতে লাগলো, আপনাদের গ্যালারিতে বসে মনে হয়েছে না নাইমা পড়ি? কথা বলে না। এখনই মাজলুমদের পক্ষে নেমে পড়ি একটা মনে হয়েছে না? হাবিবা নাজ্জারের পক্ষে নামতে পারেন নাই, সামনে যারা কোরআনের দাওয়াত দিতে গিয়ে বিপদে পড়বে তাদের পক্ষে নামার দরকার আছে না নাই? এই জন্য গ্যালারিতে আপনাদেরকে বসাইছি, একটু যাচাই করলাম মানসিকতাটা কি হয়।